ভাই কি সুর, কি সুর আর কি জিনিস, একটু পরে দেও লক্ষ্য কি জাদু দেখাইতেছেন ভাই আজকে যে আমি দেখতেছি, আসলেই অনেক সুন্দর ভাই, এক লাল দম,
জি ভাই, একটা দম ফের কবুতর। এটা হচ্ছে মাদি,
মাশাআল্লাহ।
এটা হচ্ছে নর। এই দেখেন ওদের লেস, বাচ্চার লেস আরো ক্লিয়ার,
বাচ্চার লেজ দেখুন, লেজটা দেখেন আরো ক্লিয়ার, একেবারে ক্লিয়ার দেখা, একেবারে পুতুল।
এরকম একবার পুতুল। এটা হচ্ছে মাদি কবুতর, দেখছেন?
আচ্ছা দেখছেন, ইস সেই একটা সুন্দর কবুতর ভাই, মাশাআল্লাহ।
দেখছেন? এই দেখেন দুইটাই সাপচে, ঠিক আছে? এটা
খোপাগুলা দেখছেন, শিবুল ভাই বলছে রাউন্ড খোপা, গোলাপি ঠোঁটের ব্ল্যাক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন ভাই, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতর, আজকে কবুতর থাকবে ডিম বাচ্চা সহ মাস্টার পেয়ার এবং কি আনকমন আনকমন কিছু কবুতর, ধৈর্য সহকারে দেখবেন। গররা আছে কিন্তু ভাই, রেসার, তাও রেড চেকার আছে, রাসগোল্লা আছে, চুইঠাল চিলা, অনেক অনেক কালেকশন দেখেন। এই পাশে কিন্তু অভাব নয়, আবারও রাসগোল্লা, এরকম কালেকশন ধৈর্য সহকারে দেখবেন, যাদের এই পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া থাকে। বাংলাদেশের 64টা জেলায় 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। তো চলেন আর বেশি কথা না বলি, সরাসরি খামারি শিবলু ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা মোস্তাক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুরুতে ঠিকানাটা বলে দিই। আমার ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে।
অবশ্যই
যারা আসতে চান সরাসরি চলে আসবেন, দেখে শুনে কবুতর কালেকশন করবেন। আর যারা আসতে পারেন না, 64 জেলায় ডেলিভারি দেওয়া যায় অনলাইনে, ডেলিভারি খরচটা আপনাকে দিতে হবে।
অবশ্যই অবশ্যই।
ভিউয়ার্স, আজকের ভিডিওতে একদম থাকবে, দাম থাকবে খুবই সীমিত।
আচ্ছা
আর পছন্দ হলে আপনারা যোগাযোগ করবেন। শুধু ফোন দিয়ে তো জানতে চাবেন কবুতরটা আসছে না বিক্রি হয়ে গেছে।
অবশ্যই।
অনেকে ফোন দিয়ে বলেন শিবলু ভাই আমার জন্য কত রাখবেন।
হুম হুম।
ঠিক আছে ভাই, আমি কবুতর দাম কিন্তু একদম বলে দিচ্ছি, একবারে সীমিত, একবারে সীমিত।
<laughs> আচ্ছা
কিছু জোড়া কবুতর চাওয়া দাম না, মানে আলোচনা সাপেক্ষে আছে, পছন্দ হলে দামাদামি করে নেবেন, ঠিক আছে, ওটা নিয়ে সমস্যা নেই। আর যেটা একদম বলে দিচ্ছি সেটা একদম থাকবে।
অবশ্যই
অনেক বড় ভিডিও হবে, কথা বেশি বাড়াবো না। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ বিকাশ নাম্বার, প্রয়োজন আপনি নাম্বার যোগাযোগ করবেন। যারা একবারই নতুন অনলাইন থেকে কবুতর ক্রয় করেন নাই, কোনো সময় করেন নাই, তারা অনেক সময় জানেন না কবুতর কীভাবে কিনতে হয়।
অবশ্যই অবশ্যই।
আমাদের কবুতর যদি আপনার পছন্দ হয়, দাম পছন্দ হয়, ডেলিভারি খরচ ঢাকার বাইরে যে কোনো জেলায় 300 টাকা, আর ঢাকার ভিতরে ডেলিভারি খরচ 200 টাকা।
আচ্ছা হুম হুম।
আপনার এই খরচের মধ্যে আপনারা নিতে পারবেন। যে কোনো কবুতর নেন, 6 পিস পর্যন্ত এই খরচের মধ্যে নিতে পারবেন।
মানে একটা ডেলিভারি যা 6 পিস নিলে একই ডেলিভারি।
6 পিস ডেলিভারি, তাই ডেলিভারি খরচটা আপনার কিন্তু কবুতরের সাথে ডেলিভারি কোনো সম্পর্ক নেই, ডেলিভারি খরচ টোটাল আপনার।
অবশ্যই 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 অবশ্যই। আর আইসা নিলে তো আসলে চা নাস্তা দাওয়াত রইল ইনশাআল্লাহ।
হ্যাঁ, আসলে তো ডেলিভারি খরচ লাগবে না, হয়তো আপনি 50 টাকা আসেন, 100 টাকা আসেন, সেটা আপনার ব্যাপার।
অবশ্যই অবশ্যই
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্রতিদিন ভিডিও পাওয়ার জন্য। আর আজকে যে কবুতরগুলো আসছে আশা করি আপনাদের পছন্দ হবে, তাহলে পুরো ভিডিওটা দেখবেন। চলেন মূল ভিডিওতে।
ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুণাময় আল্লাহ নামে শুরু করলাম। একজোড়া মশালদম কবুতর চুইঠাল, একদমই দেখার মতো বোট ঠোঁটের, অনেক সুন্দর দেখছেন দমগুলা একদমই দবদবে সাদা। এটা হচ্ছে মাদি, আর বামে যেটা হচ্ছে নর কবুতর, তাই না ভাই?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানি।
সম্পূর্ণ রানিং পেয়ার। দেখেন কবুতরের গেট আপ দেখেন, একদম চিকচিক করতেছে কালার কোয়ালিটিটা। কেমন কি দাম চাইতেছেন ভাই?
দাম একবারে কম ভাইয়া, মাত্র 1500 টাকা,
কি কন, মাত্র 1500 টাকা মশালদম?
মাত্র 1500 টাকা মুসাদ্দম,
এটা কি একদম ছিল ভাই?
একদম 1300 টাকা দাম, একদম
1300 টাকা। তো দর্শক একেবারে ছোট করে দিয়ে দিছে মাত্র 1300 টাকায় মশালদমের একটা জোড়া। মাদিরা কিন্তু অলরেডি ডিমে, ল্যাঞ্জা কিন্তু ভালো আগে দেখতে পাচ্ছেন। তো এটা নর, এটা হচ্ছে মাদির, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করে। দাম থাকবে আজকের জন্য একদম ফিক্সড।
1300 টাকা। তারপর আমি দেখাই দিই একটু, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন দমগুলা একবারে ক্লিয়ার দম, ঠিক আছে?
একদমই ক্লিয়ার দম আসলে, দেখছেন কত সুন্দর দম।
এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
আচ্ছা, কোন মিসমার্ক নাই ল্যাঞ্জায়, দেখছেন একটা।
হ্যাঁ ভাই, অনেকে দাম কম মনে করে, মনে করবেন যে ভাই কোনো সমস্যা না, ভাই কবুতর সমস্যা নাই, যেমন কিনি তেমন দেখি।
হ্যাঁ অবশ্য দাম থাকবে আজকের জন্য একদম 1300 টাকায় ফিক্সড।
ঠিক।
ভাই কি দিলেন রাসগোল্লা?
হ্যাঁ ভাই, রাজগোল্লা ভাই চুইটাল,
চুইঠাল দুইটাই কত সুন্দর দেখেন দাঁড়ায় আছে বামে।
পিছেরটা নর, সামনেরটা মাদি,
আচ্ছা, সম্পূর্ণ একটা রানিং পেয়ার, এত সুন্দর মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করা পেয়ার, মাস্টার পেয়ার,
হ্যাঁ দেখছেন দাঁড়াইছে কত সুন্দর ভাবে, মাশাআল্লাহ। এই জোড়াটা একবার মাস্টার পেয়ার ডিম বাচ্চা করছে আলহামদুলিল্লাহ। কত টাকা দিচ্ছেন ভাই?
1500 টাকা ভাইয়া,
কি কন, মাত্র 1500?
একদম 1300 টাকা,
আবার কি কয় 1300 টাকায়? শিবুল ভাই ঠিক আছে তো?
একদম 1300। ভাই ঠিক আছে, দামাদামি করবেন না, দামাদামি করবেন না, যে দামাদামি করার চিন্তা ভাবনা করবেন আমার কল দিয়েন না, যা বলতাছি তাই পছন্দ হইলে খালি নিয়ে নিয়েন।
একেবারে ভাই কি দিলেন কোন তো, সোজা সাপটা কথা। অবশ্যই একদম থাকবে আজকের জন্য 1300 টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
আজকের জন্য 1300 টাকা।
ইস, রাসগোল্লা কাকে বলে দেখছেন, আকাশি কালার কলসি গলা চুইঠাল।
হাতে মাদি, নর ডাকতাছে দেখতেই পাচ্ছেন
অবশ্যই দেখেন ভাই ডাক দেখছেন, সেই একটা জোড়া রে ভাই। ওরে বাবা, মাদি তো আরো সুন্দর ভাই।
ভাই, সবই সুন্দর, শুধু মাদি না, নরও সুন্দর মাদিও সুন্দর।
আচ্ছা দেখেন কত সুন্দর এক জোড়া আকাশি কালার রাসগোল্লা, রানিং পেয়ার ডিম বাচ্চা করছে তাই না ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো
কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
একদম বলবো না দামাদামি করবো
একদম বলে দেন, দেন সোজা সাপটা হয় বিদায় নাহলে সদাই।
2500 টাকা।
2500 ফিক্সড একদম 2500 টাকা।
জি ভাই, একদম 2500 টাকা।
দর্শক যদি ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই এত সুন্দর একজোড়া বোম্বাই দেখাইতেছেন ভাই, অসাধারণ দেখছেন।
হ্যাঁ ভাই,
উফ,
ভাই বোম্বাই কবুতর এমনি দেখতে সুন্দর, তারপরে তারা ইন্ডিয়ান বোম্বাই হয়, তাহলে তো যে দাঁড়ানোর গেট আপ অনেক বড় সাইজ, ঝুটি ভালো, গোলাপি ঠোঁট, দেখতেও সুন্দর লাগে।
ইন্ডিয়ান মুম্বাই হয় অবশ্যই দেখতেও সুন্দর লাগে আসলে। সম্পূর্ণ একটা রানিং পেয়ার তাই না ভাই?
হ্যাঁ ভাই,
অনেক সুন্দর আসলে বোম্বাইটা। খোপাগুলা দেখছেন, শিবুল ভাই যে বলছে রাউন্ড খোপা, গোলাপি ঠোঁটের, ব্ল্যাক চোখের ইন্ডিয়ান মুম্বাই, দাঁড়াবে একদম টেডি কবুতরের মতো, বিশাল আকৃতি দেখছেন। শিবুল ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
ভাই চাওয়া চাই না, একদম 3000 টাকা,
মাত্র 2000 টাকা একদম।
জি ভাই, একদম
আচ্ছা দর্শক, ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নেবেন। আজকের জন্য একদম ফিক্সড প্রাইস মাত্র 2000 টাকা। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক দেখার মতো আকাশি কালার, কি ভাই লাক্ষা কবুতর।
লক্ষা ভাই।
ওহো দেখেন একদমই দমগুলো দেখছেন ভাই, খাড়া দমের আর লাইট কালার। বেটা এটা খাওয়ান আছে নাকি? জেনে যায় খেলে খেলে খাই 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 করে, ডানে নর বামে মাদি।
হ্যাঁ ভাই,
দম দেখছেন ভাই, একেবারে খাড়া দমের দেখার মতো।
পায়ের ফেদরগুলো দেখা দেন।
পায়ের ফেদার দেখেন, এত বড় সাইজের কিন্তু পায়ের ফেদার লাখা পাওয়া যায় না। দেখেন দেখছেন মাদি পুরাই ডিবে।
হ্যাঁ ভাই, চাওয়ার আগে একটু লেজটা দমটা দেখাই দিই,
ভাই কত টাকা চাচ্ছেন জোড়াটা? লেজ আর দম দেখাই দিবেন? আচ্ছা আচ্ছা, ও মা গো, দেখছেন দম,
কারণ না দেখাই দিলে ভাই হয় না, বুঝছেন? কারণ অনেকে অনেক কিছু বলে, অনেকে অনেক চায়, দেখেন ঠিক আছে, একবারে খাড়া দম।
কত সুন্দর দম, মাস খাড়া দম। হ্যাঁ
আর তিনটা করে আছে মনে হয় এক সাইড, ঠিক আছে, তিন কোটি।
মানে তিন পট্টি, মানে তিন পট্টি আমার সিরিয়াল। হ্যাঁ নর
এটা হচ্ছে নর, আর বাদিটাও দেখাই দিই, একই জিনিস ভাই, একই জিনিস ভাই।
একই একই, আসলে একই। দেখেন এই যে,
মাদির ব্যালেন্সটা আবার 100, ঠিক আছে
এই দেখেন কত সুন্দর দেখছেন মাশাআল্লাহ।
ভাই। মাদি হাতে নিয়েছিল, নর বাইরে খেলা গেছে
নর বাইরে খারের মানে অ্যাক্টিভিটি খুব সুন্দর। কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই। দাম চাইলে 2500 টাকা,
আচ্ছা না চাইলে একদম কি কয়, সাদার চেয়েও কম দাম, মাত্র 1500 টাকায়, তা আবার লাখা কবুতর একদম।
একদম 1500 টাকা, লাখ টাকা কবুতর একদম।
তো দর্শক ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো একজোড়া মাক্সি রেসার। রেসার তো ভাই রেসারই দেখার মতো রেসার। চোখ দেখছেন মাদির শেপ দেখেন, চোখ দেখেন, আর নর আর কি দেখাবো ভাই, আরো পাগলা নরের চোখ দেখেন আর খোমা দেখছেন, একদমই ডাউন শেপের দেখার মতো একজোড়া মাক্সি রেসার, তাই না ভাই?
জি ভাই, রানিং পেয়ার
রানিং পেয়ার, সম্পূর্ণ একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করে মাশাআল্লাহ। কত কেমন কি চাইতেছেন ভাই জোড়াটা?
3500 টাকা ভাই।
3500 চাচ্ছেন।
চাও
আচ্ছা কম সম কত শিবলু ভাই?
কম সময়ের আগে আমি একটু কবুতরটা আবার লাইটে ছেড়ে দেখান, কারণ অনেকে বলে যে ভাই মাক্সি রেসার তো 1500 টাকা পাওয়া যায়, ঠিক আছে।
1200 টাকা পাওয়া যায় কালার।
মানে যাই হোক দেখাইলাম আর কি, 1200 1500 টাকা পাওয়া যায়, কিন্তু আমি কেন 3500 টাকা কবুতরটার দাম চাইলাম সেটা একটু দেখায় দেন, জুম করেন চোখগুলো,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন একদম ফুল আনার চোখের এই সেম চোখ দেখার মতো একটা জোড়া।
দেখছেন? ওটাও দেখান, মাদিটাও দেখান, মাদিটাও দেখান, দেখছেন ভাই? স্বর্ণের মধ্যে 5-6টা ইয়ে আছে, ধাপ আছে, ঠিক আছে, এক এক ক্যারেটের এক এক দাম।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
যাই হোক, আমি আপনাদের বোঝার জন্য কথাটা বলছি, আপনারা নেন না সেটা আপনার 1200 নিলে 1200 নেবেন, ঠিক আছে। হোমা নিয়ে আপনারা মানে রেসারের মজা মারবেন, ঠিক আছে।
আচ্ছা
যদি ভালো কিছু নিতে চান তাহলে যোগাযোগ করবেন, জিনিসটা একবারে 2500 টাকা করে আমি সেল করবো, ঠিক আছে।
আচ্ছা, একদম 2500।
হ্যাঁ মানে ভালো কিছু নিতে পারবেন, ঠিক আছে, এটা হচ্ছে কথা।
তো দর্শক দামাদামি থাকবে না। হ্যাঁ অবশ্যই, এক কথায় বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন, রেস করতে পারবেন অনায়াসে। 200-400 কিলো তো ঘটনা নাই সব সুস্থ কবুতর দিয়ে। তো যদি কার ভালো লাগে পছন্দ, স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
2500 টাকা একদম।
একদম।
নর যে ভাই নর, রেড চেকার কাকে বলে দেখেন, ওরে বাবা ডাক দেখছেন।
ভাই ডাকে তো এমনি না, আমার হাতে মাদি আছে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর রেড চেকার আর ডাবল বার চেক অবশ্যই থাকতে হবে রেড চেকারে। যদি রেড চেকার রেস চেক না থাকে তাহলে কিসের রেড চেকার হইলো?
ঠিক আছে, কবুতর ভাই নিবেন, টাকা দা দেখে শুনে নেন, কর্ম করেন, ভালো জিনিস পালেন, বাচ্চা হইলে বেচতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। এই যে ভাই শিবুল ভাই কিন্তু শুরুতেই বলছে একটা কথা, ভাই মনে করেন যে হোমানে রেসারের মজা মারেন না, মজা মারেন। যাই হোক, এটা ডানে নর বামে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম সহ ইনশাল্লাহ নিতে পারেন, ডিম জমানো ডিম।
হ্যাঁ, দুইটা ডিম পারছে ভাই, দুইটা ডিমের ব্যানার চলে আসছে, ঠিক আছে?
হ্যাঁ একেবারে জমানো ডিম। যাক আলহামদুলিল্লাহ। ডানে মাদি বামে নর।
হ্যাঁ,
আচ্ছা ভাই এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
এটাও একই ভাই, দামাদামি না করলে 2500 টাকা, আর দাম করলে 3500 টাকা।
আচ্ছা দাম চাইলে 3500, দামাদামি না করলে দাম থাকবে একদম ফিক্সড প্রাইস মাত্র 2500 টাকা একদম।
2500 একদম।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ব্ল্যাক গররা চুইঠাল। সচরাচর চুইঠাল গররাটা খুবই কম, তো ভাইয়ের কাছে একজোড়া আছে একেবারে পুতুল গররা কাকে বলে দেখেন। গোল্লা তো ভাই অ্যাভেলেবল দেখছেন, গররা দেখেন, আবার নাইরা মাথা তো গররা তো অভাব নাই। ভাইয়ের কাছে কিন্তু আনকমন কিছু কবুতর কালেকশন আছে, ধৈর্য সহকারে দেখবেন, যার যার পছন্দ হয় নিয়ে নেবেন। তো ভাই এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন গররাটা?
জি ভাই, জোড়ার দামের আগে একটু কবুতর দেখাই দিই, লেজ পাখা দেখাই দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কারণ লেজ পাখা না দেখাইলে বুঝবেন না আপনারা।
কি আছে তাই না ভাই?
হ্যাঁ, এই যে লেজ দেখছেন, একবার পুতুল।
একেবারে পুতুল।
এটা হচ্ছে মাদি কবুতর।
আচ্ছা
হ্যাঁ, পাখাটা একটু দেখাই দিই, এই যে পাখা দেখছেন, হ্যাঁ এই যে সাদা, হ্যাঁ
একদমই সাদা পাকা দেখছেন, সেম ধবধবে সাদা। যাক আলহামদুলিল্লাহ। মাদি
মাদি। এখন নটটা দেখাই দিই, কারণ একটা জিনিস না দেখাইলে ভাই মিলে না, বুঝছেন?
আবার কেউ বলছে ভাই মাদি দেখালেন নর দেখালেন না, দম দেখছেন একেবারে মাশাল।
হ্যাঁ, এই যে নট, ওইটা ওই যে কালো পশম দেখতেছেন না, ওইটা ছোট পশম, ওইটা ইটা বড় পশমগুলো একবার ফ্রেশ, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই
এটাও পাখাটা দেখাই দিই, দুই সাইডে পাখা কি আছে না আছে।
দেখছেন কত সুন্দর।
কারণ ভাই এখন একজনে ভিডিও করতেছে, আমি ধরে ধরে দেখাইতেছি, যখন আমাকে বলবেন শিবলু ভিডিও দেন, আমি কই থেকে ভিডিও দিব তখন বলেন?
পরবর্তী ভিডিও চান না ভিডিওতে অবশ্যই অবশ্যই কষ্টকর হয়ে যায়, একলা মনে করেন ক্যামেরা ধরা আবার ভিডিও করা হয় না ভাই। হ্যাঁ এত সুন্দরভাবে আমরা ভিডিওটা দেখাইতেছি, যদি কারো পছন্দ প্রয়োজন নিতে পারবেন। ভাই দামটা কেমন থাকবে?
দাম ভাইয়া বেশি না, আজকের জন্য একদম 2800 টাকা।
আচ্ছা 2800।
হ্যাঁ, আপনি গত ভিডিওটা একটু টাইনা দেখেন, 3500 টাকা রেট ছিল, আজকে কমাই দিয়ে সব কবুতর এইটাও কমাই দিলাম।
আচ্ছা সব কবুতর আজকে কম দাম থাকতেছে সবটার জন্য ইনশাআল্লাহ। তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নেবে ভাই। এত সুন্দর গররা কবুতর সচরাচর পারফেক্ট মিলে না, তো ভাইয়ের কাছে একজোড়া আছে, একজন ব্যক্তি নিতে পারবেন ইনশাআল্লাহ। মূলত ভাইয়ের কাছে যে সমস্ত কবুতরগুলো থাকে আসলেই চোখ দিয়ে লাগার মতো কবুতর। দেখেন তো ভাই দুইটা কবুতর দুইটাই চুইঠাল বোঝাওয়ালা, এবং কি আপনার মনে করেন যে চোখ ঠোঁট শেপ কালার অরেঞ্জ, একেবারে পিওর অরেঞ্জ কালার চিলা কবুতর। যারা সকাল সন্ধ্যা উড়াইতে চান এরকম কবুতর ভাই ছাদের উপরে খালি 2 4 10 জোড়া থাকলে না দেখবেন আর জ্বলবে, লুচির মতো কি ফুলবে, তাই না ভাই? কত টাকা চাচ্ছেন?
ভাই অ্যাকচুয়ালি কথায় তো কবুতর বেচা যায় না, কবুতর আপনারা সামনে দেখেন ভিডিওতে, আরো 10টা ভিডিও দেখবেন, চুইটাল চিনার দাম কত আছে, তারপরে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই। হুম হুম
দাম চাইলে ভাই 3000 টাকা, হ্যাঁ
চাইলে 3000। আচ্ছা, না চাইলে একেবারে ছোট করে বলেন কত টাকা সেল করবেন?
ছোট করে নিলে একদম 2000 টাকা ফিক্সড।
2000 টাকা ফিক্সড। মাশাআল্লাহ। দর্শক ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই কি শুট, কি শুট আর কি জিনিস, একটু পরে দেখো, লক্ষ্য করে দেখবে দর্শক।
জি ভাই। ভাই 2 পেয়ার 3 পেয়ার কবুতর আছে ঘরের মধ্যে।
আর আচ্ছা, এটা হচ্ছে নর মিলি কালার গররা,
এটা হচ্ছে নর, মিলি গররা মাকড়া চোখের,
মাখা চোখ, দেখছেন না নরের যে গেট আপ,
আর এই হচ্ছে মাদি, সেম কালার সেম।
মাশাআল্লাহ সেম কালারের মধ্যে পুতুল, একেবারে পুতুল গররা, তা আবার মিলি কালারের মধ্যে। ভাই বলছিল শুরুতেই যে ভাই আমার কাছে যে কবুতরগুলো আছে আলহামদুলিল্লাহ একদমই পারফেক্ট পারফেক্ট কালারে এবং কোয়ালিটিতে মাশাআল্লাহ। ভাই জোড়াটা কত টাকা চাচ্ছেন?
এটা আলোচনা সাপেক্ষে রইল, যারা গররা সম্বন্ধে আইডিয়া আছে তারা যোগাযোগ করেন, যাদের আইডিয়া নাই তারা যোগাযোগ করেন না ভাই, কারণ কবুতরটা রেয়ার কালেকশন আর আনকমন কালেকশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অযথা সময় নষ্ট করে না, একেবারে মিলি বার, দেখেন ডাবল বারটা।
কারণ আপনারা নর্মাল যদি একজোড়া লাল গররা কিনতে যান, হলুদ গররা কিনতে যান, এখন বর্তমানে আপনার নর্মাল আমি একটা ধারণা দিয়েছি 6 থেকে 8 হাজার টাকা লাগে, আর মিলি গররা তো অ্যাভেলেবেল না।
অবশ্যই অবশ্যই অবশ্যই
সেক্ষেত্রে আমি দামটা ভাঙলাম না, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করেন, হ্যাঁ দাম কমে দিয়ে দিব আপনাদের, সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কি জাদু দেখাই দিছেন ভাই আজকে যে আমি দেখতেছি, আসলেই অনেক সুন্দর ভাই, এক লাল দম।
একটা দম ফাটা নাই, একবারে ছোট ছোট যেগুলো আছে যে দেখছেন, এগুলো লাল চুইটাল, আর আপনার সাপ চোখের, সাদা চোখের।
হ্যাঁ সাপ চোখের সেম দুইটাই দেখছেন নটটা।
হ্যাঁ এটা হচ্ছে আপনার নর।
আচ্ছা আচ্ছা, এই যে পিছে হচ্ছে মাদিটা।
হ্যাঁ মাদিটা দেখা দিই, মাদিটা কিন্তু রেসার ট্যাগ পরানো আছে পায়ের মধ্যে, এই যে রেসার ট্যাগ পরানো আছে পায়ের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর মাদিটা নতুন একবারে প্রথম ডিম বাচ্চা করছে, আমার এখানে দুইটা বাচ্চা আছে, বাচ্চা হ্যাঁ সেল হয়ে গেছে।
বাচ্চা দুটো সেল হয়ে গেছে না ভাই?
এই যে ল্যাসটা দেখতে পাচ্ছেন, এই ল্যাসটা থাকবে না, এটা পড়তে পড়তে নরের মতো হয়ে যাবে, ঠিক আছে?
এই দম দেখ, মানে
হয়তো অনেকে বলবেন ভাই এগুলো সাদা কেন, প্রথম ল্যাস তো ভাই বুঝেন, মল্টিং থাকলে এগুলো হয়, মল্টিং এর পর এগুলো ক্লিয়ার হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই, তাও একবার নতুন কবুতর ফার্স্ট টাইম ডিম বাচ্চা, একেবারে ফুল ফ্রেশ।
আর এই দেখেন পিছনটা দেখেন, দেখছেন ফুল ফ্রেশ। এ হচ্ছে মাদি,
যাক, আচ্ছা এটা তো লাল দমের একটা কবুতর, অনেক সুন্দর হাই ফ্লার, দুটোটাই চুইঠাল।
হ্যাঁ দুইটাই চুইটাল।
অনেক সময় দেখা যায় যে লাল বডি দম হচ্ছে সাদা, এটা একদমই কিন্তু রেয়ার একটা কালেকশন মাশাআল্লাহ। এটা দাম কেমন থাকবে ভাই?
আলোচনা সাপেক্ষে রইল আপনাদের জন্য, বাজার প্রাইসই আছে, ওরকম হাই কোনো প্রাইস হবে না, অ্যাভেলেবেল সবাই যা বিক্রি করে আমি তাই দিব আপনাদের।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
কিন্তু লাল দম কোথাও পাবেন না এখন বর্তমানে, 100 ভিডিও দেখলে দুই একটা ভিডিও পাইতে পারেন,
হয়তো একটা সিঙ্গেল বা দুটা নর পাইছেন, দুটা মাদি পাইছেন, পাইতে পারে, না পাইলে আবার আমরা পাইলাম কই। হ্যাঁ তো যদি অবশ্যই অবশ্যই দর্শক যদি আরো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
মানে কম 100 ভিডিওতে এক দুই ভিডিওতে।
ভাই ডাকটা শুনছেন?
হ্যাঁ ভাই কষ্ট,
বাঘ বাকুম,
ডাক পুরো ক্লিয়ার।
একদম স্পষ্ট একটা ডাক দেখেন। এটা হচ্ছে খয়েরি গলা বলা হয়, অনেক সুন্দর একটা হাইফ্লার কবুতর, পুরান জাতের এগুলা কিন্তু হাইফ্লার। হ্যাঁ, ঢাকার ভিতরে বেশিরভাগ এই সমস্ত কবুতর দেওয়ার বেশিরভাগ আপনার ওই যে ধাপড়িতে ছাইরা পালে, হ্যাঁ খালি উড়াইতে পছন্দ যারা করেন তাদের জন্য এগুলো কিন্তু বেস্ট। সকাল সন্ধ্যা উড়বে আর উড়বে। দেখছেন টেডি কবুতরের মতো দাঁড়াইতেছে, চমৎকার একটা আপনার হচ্ছে খয়েরি গলার একটা জোড়া। তো ভাই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
1500 টাকা ভাই মাত্র।
মাত্র 1500
খয়রা গলা কবুতর যত মন চায় উড়াবেন, বাচ্চা কাচ্চাদের রেসও করবেন, খুব ভালো ডিম বাচ্চা করে। দাম আজকে 1500 টাকা একদম।
একদম। এত সুন্দর এক জোড়া খয়েরি গলা কবুতর মাত্র 1500 টাকা।
ভাই আমরা তো কবুতর সুন্দর রূপে আনি না, আমাদের যা কিনা পড়ে আমরা কিছু লাভ করে বিক্রি করি, ঠিক আছে?
যেমন কিনা তেমন সেল, হয়তো 200-100 টাকা লাভে সেল করে দেয় ভাই সবাই।
এখন একটা হ্যাঁ
তো যদি কারো পছন্দ হয় জোড়াটা, একদম পারফেক্ট জোড়া। ভাই কিন্তু শুরুতেই বলে দিচ্ছে ভাই আমার কাছে যা আছে কালার এবং কোয়ালিটি দিয়ে মাশাআল্লাহ একদমই সেম টু সেম।
হ্যাঁ
অবশ্যই মাশাআল্লাহ একদম ভাই আজকের জন্য 1500 টাকায় ফিক্সড।
অবশ্যই 1500 টাকা
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার বাহামা ছিল একটা জোড়া, অনেক সুন্দর। সচরাচর এই সমস্ত কবুতরগুলা প্রায় মানে বাইরে চলে যেতেছে ইন্ডিয়ার দিকে। হ্যাঁ, যারা সবসময় যারা উড়ায় তারা দেখলেই বুঝতে পারেন কবুতরটা একদম বাহামা ছিল অরিজিনাল পিওর। যেটা হচ্ছে মাদি, মাদির ল্যাঞ্জা কিন্তু ভার হয়ে গেছে, সর্বোচ্চ হয়তো সপ্তাহখানিক লাগতে পারে ডিম দিতে, তাই না ভাই? যাক আলহামদুলিল্লাহ, রানিং পেয়ার মাস্টার পেয়ার। কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা?
দাম ভাই আলোচনা সাপেক্ষে রইল।
আচ্ছা, এই জোড়াটাও আলোচনায় থাকবে, আহামরি না। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা, কারণ ভাই বারবার বলে দিচ্ছি এই সমস্ত কবুতরগুলো সচরাচর খুবই কম, একেবারে রিয়ার হয়ে যাচ্ছে বর্তমানে। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, আলোচনার সাপেক্ষে থাকবে দামটা, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন সিলভার গররা, ভাইয়ের কাছে শুরুতে শেষ পর্যন্ত কমন মানে আনকমন আনকমন কিছু কবুতর কালেকশন, তাও চুইঠাল সিঙ্গেল নর না মাদি ভাই?
এটা মাদি ভাই
এটা হচ্ছে মাদি। কেমন কি দাম চাইতেছেন?
1500 একদম। এটা হচ্ছে মাকড়া চোখের সুইটাল।
মাকড়া চোখে সিলভার চুইঠাল গররা। হ্যাঁ
হ্যাঁ আমি তো দেখাই দিই, কারণ অনেকে বলবে যে ভাই দেখান, আমি ভাই দেখাইতে পারবো না, আবার দেখাই দিই, ঠিক আছে?
আচ্ছা, ভিডিওতে সুন্দরভাবে দেখাতে সময় নিয়ে,
কারণ এই যে একটা লেজ ফাটা নাই,
একটা লেজও ফাটা নাই মাশা।
ঠিক আছে? মল্টিং আছে, মল্টিং ক্লিয়ার হলে ক্লিয়ার হয়ে যাবে।
হুম হুম
দুই সাইডে পাখা সাদা আছে, ঠিক আছে?
যাক আলহামদুলিল্লাহ, দেখেন হুম হুম
প্রায় 10টা করে আছে মনে হয়, ঠিক আছে? এই দেখেন, দয়া করে আমার ভিডিও চান না, পাখা চাকা দেখতে চান না। এই যে দুইটাই সাপ চোখ, ঠিক আছে?
সুন্দরভাবে দেখা হয়েছে। হ্যাঁ, সাপ চোখ, এই দেখ মাকড়া চোখ।
সরি মাকড়া চোখ দুইটাই
আচ্ছা আচ্ছা, তো একদম ভাই আজকে এটা 1500।
একদম। এটা 1500।
তো আরো একটা কিন্তু সিলভার গররা, হ্যাঁ এটা কিন্তু নাইরা মাথা, এটারও কিন্তু দম, সেই একটা দম হোয়াইট দমের, সাপ চোখ, আগে দেখাইছে ভাই মাকড়া চোখ।
এটা হলো সাপ চোখের।
হ্যাঁ এটাও ভাই দেখাই দিতেছে।
আর এটা হলো কলসি গলা, এটাও দেখাই দিই।
অবশ্যই দমগুলা ভাই অসাধারণ ভাই,
সময় নিয়ে ভিডিও দেখেন, এই দেখেন মনে হইব পুতুল সাজায় রাখবেন শুকে যায়, দেখছেন?
দেখছেন ইস সেই একটা সুন্দর কবুতর ভাই মাশাআল্লাহ।
ঠিক আছে? এই দেখেন দুইটাই সাপ চোখ, ঠিক আছে? আর এটা তো লেজ দেখাই দিলাম, সমস্যা নাই।
অবশ্যই পাখাগুলা দেখেন এই যে সম্পূর্ণ রানিং।
এই যে পাখা দেখেন, ঠিক আছে? একবার ফুল রানিং, এই দেখেন ফুল রানিং, 10 পর কমপ্লিট।
ফুল রানিং, ঠিক আছে?
মাশাআল্লাহ। এটা নর, এটাও মাদি।
এটা মাদি,
কেমন দাম চাইতেছেন ভাই এটা?
এটা 2000 টাকা।
2000 একদম।
আগেরটা 1500, এটা 2000।
আচ্ছা, অবশ্যই দেখবেন, বুঝবেন, তারপর কিন্তু ভাই যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা দাম থাকবে অনলি মাত্র একদম 2000 টাকায় ফিক্সড,
ভাই একটা মাদি 2000 টাকা চাইছি, এর একটা জোড়া হলে তো 5 থেকে 6000 টাকা বিক্রি হয়, তাইলে একটা মাদি 2000 টাকা, আর কি বলবো বলেন।
অনায়াসে। তো দর্শক দেখতে পাচ্ছেন মিলিবার আরো একটা সিঙ্গেল কবুতর, কলসি গলা। ঠোঁটটা দেখছেন ভাই একেবারে গোলাপি ঠোঁট, আর চোখ তো ভাই সেই দেখার মতন। সিঙ্গেল এটা নর না মাদি ভাই?
এটা মাদ্রাজি গোল্লা ভাইয়া,
এটা মাদ্রাজি গোল্লা, মোজাওয়ালা, হালকা মোজা আছে, আর এটা কিন্তু পুরো ল্যাঞ্জা এবং পাখাটা পুরোটা সাদা। ভাই দেখান তো একটু।
মাদ্রাজি গোল্লার সিনাটা আছে না, এই সিনাটা দেখলে তার গেটআপ দেখলে পুরো সিরাজের মতো মনে হবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ওটা হচ্ছে মাদ্রাজি গোল্লা, ছোট হবে।
এটা হচ্ছে অরিজিনাল মাদ্রাজি, কিন্তু পায়ের ফেদারটা একটু ছোট, ফেদারটা বড় থাকে, কিন্তু এটা চুরি মোজা।
হ্যাঁ চুড়ি মোজা আসলে।
আচ্ছা
এটারও ভাই দম দেখাই দিছে, দেখেন
অবশ্যই, কারণ আমি তো একলা একলা যখন চাইবেন তখন দিতে পারবো না, এখন দেখাই দিই।
দেখেন দমগুলা দেখেন।
এই দেখেন,
এটা আজকে ভাই যা হবে না, ইস সেই একটা কবুতর ভাই।
ঠিক আছে?
আজকে দামটা কেমন থাকবে?
কোনটা? এটা 1500 টাকা ভাই, মাদি কবুতর 1500 টাকা।
একদম মাত্র 1500।
সিঙ্গেল একটা মাদ্রাজির মাদি 1500। যদি নট থাকে কারো কাছে সেম জিনিসটা, আমার সাথে যোগাযোগ করবেন অবশ্যই,
হ্যাঁ শিবলু ভাই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
যদি সেম not থাকে যোগাযোগ করবেন।
আর কারো মাদি প্রয়োজন হলে অবশ্য দাম থাকবে একদম মাত্র 1500।
1500 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন আরো এক জোড়া, এটাও কিন্তু সেই দম। আজকে দমে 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 খেলা, কি ভাই দমেরই মেলা।
মুসালদম, ইয়া সরি সিলভার, সিলভার দম।
এটা হচ্ছে সিলভার দম, হ্যাঁ চুইঠালটা মাদি, আর না এটা হচ্ছে নর।
হ্যাঁ নট দেখাই দেখাই দিই, দেখাই দিই, দাম পরে বলি।
এটার দমটাও কিন্তু সিলভার দম। আসলে ভাই কি যে কমো ভাই, দামটা পরে, আগে কবুতর দেখেন ভাই, কবুতর চেনেন কোনটা কি দম,
একটা ফাটা নাই, একটা কোনো ই নাই, ঠিক আছে?
মিসমার্ক নাই। হ্যাঁ
সাপ চোখের কবুতর। এটা হচ্ছে মাদি,
মাশাআল্লাহ,
এটা হচ্ছে নর। নর ভাই বিগ সাইজের, ঠিক আছে?
বিশাল সাইজ, প্রত্যেকটাই কিন্তু একদম দমগুলা দেখছেন
মল্টিং আছে, এই যে মাঝখানে ফেদা পড়ে গেছে। একটা দম ফাটা হইলে ঘুরাই দিবেন কবুতর, গাড়ি ভাড়া আমি দিয়ে দিব, ঠিক আছে?
অবশ্যই।
এটা হচ্ছে নর।
আচ্ছা দামটা কেমন বলেন বলে কোন ভাই?
আরেকটা জিনিস দেখাই দিই দামের আগে।
আচ্ছা মানে চমক কিন্তু আছে এদেরও সাথে ইনশাআল্লাহ। হ্যাঁ
হ্যাঁ, এদের কারণ কি, এদের বাচ্চা কাচ্চা কেমন আসে একটা প্রশ্ন থাকতে পারে আপনার, নাকি?
হুম হুম
বাচ্চা দুইটাই আছে, বাচ্চা বিক্রি করে যে আনতে চাই নাই, তাহলে লেজটা দেখাই দিই যে ওদের ঘর থেকে বাচ্চা বের হলে লেজটা কেমন থাকে বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা
এই দেখেন ওদের লেজ, বাচ্চার লেজ আরো ক্লিয়ার।
বাচ্চার লেজ দেখেন, লেজটা দেখেন আরো ক্লিয়ার, একেবারে ক্লিয়ার দেখার মতো।
তো এরকম বাচ্চা পাবেন, ঠিক আছে? বাচ্চাটা বিক্রি করছি এগুলো আমি আনলাম না।
যাক আলহামদুলিল্লাহ। অবশ্য দাম আজকে এই জোড়াটার দাম থাকবে কত ভাই? লাস্ট ফিক্সড প্রাইস 3000 টাকা।
একদম 3000 টাকা।
দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই প্রত্যেকটা কবুতর শুরু থেকে শেষ পর্যন্ত দেখলাম, আলহামদুলিল্লাহ এতটাই সুন্দর লাগছে আজকের কবুতরগুলো।
হ্যাঁ ভাই,
দর্শক আপনারা কবুতর কিনেন বা না কিনেন, বলতেছি না যে ভাই কিনেন, আসলে কোয়ালিটি দেখেন, কবুতর চেনেন, ম্যাচিং মানে সেম টু সেম ম্যাচিং কাকে বলে দেখবেন আজকে ধৈর্য সহকারে ইনশাআল্লাহ।
মানে কবুতরের ডাক দেখাই দিলাম কি কারণে ভাই, অনেকে বলে শির ভাই ডাকে কিনা দেখান, নর কিনবো ডাকে কিনা দেখান, এই কারণে ডাকটা দেখাই দিলাম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই সিঙ্গেল not, একবারে চুড়ি মোজা দেখেন এই যে ভাই, এটা সিঙ্গেল not তাই না?
পায়ে ফেদার গুলো দেখেন। হ্যাঁ ভাই, 1500 টাকা নটটা
কত টাকা চাচ্ছেন ভাই এটা নটটা?
মাত্র 1500 ফাইনাল একদম
হ্যাঁ, এটা হলো আফসান বাঘা কবুতর, একদম 1500 টাকা নর।
1500 টাকা একদম নর।
হ্যাঁ, আর এই যে এখানে একটা নর আছে, এটা হচ্ছে সিঙ্গেল নর, ওটা পায়ে ফেদার নাই, সেম কালার বাঘা, পায়ে ফেদার নেই,
আচ্ছা, পায়ে ফেদার নাই, এটাও কিন্তু সেম কালার, শুধু পায়ে ফেদারটাই নাই, এতটুকু ডিফারেন্স দেখলে বুঝতে পারবেন দর্শক। তো এই সিঙ্গেল নটটা কেমন দাম চাইতেছেন?
1000 টাকা।
1000। আচ্ছা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে।
দাঁড়ানো গেট আপ দেখছেন ভাই?
টেডির মতো দাঁড়াইতেছে দেখেন, মানে লম্বা কত কবুতরে দেখছেন।
হ্যাঁ
এগুলা ভাই ফাঁক পাইলে মনে করেন যে একবারে পাংখা।
হ্যাঁ, আজকের জন্য 1000 আর ওটা 1500।
আজকের জন্য 1000। আর দুইটা
আর দুইটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় তাহলে 2000 টাকা একদম।
মানে দুই পিস একত্রে দাম থাকবে অনলি মাত্র 2000 টাকায় ইনশাআল্লাহ, একদম।
হ্যাঁ একদম
তো ভাইয়ের কাছে আছে দুইটা কিন্তু হাই ফ্লার, হ্যাঁ হাই ফ্লার ইরানি একটা কবুতর। যারা চিনবে তারা কিন্তু রাখবে না এই সমস্ত কবুতরগুলা। চোখগুলা দেখেন ভাই,
ভাই, দুইটাই কিন্তু নর ভাই।
দুটোটাই নর।
হ্যাঁ, একই ঘর থেকে হইছে, দুইটা বাচ্চার থেকে বড় হইছে, দুইটাই নর হইছে।
আচ্ছা, হুম হুম,
আজকে ইরানি গোল্লার দুইটা নর একবারে এমন দাম দিব ভাই যে আপনারা বাজারে গেলে যে বাচ্চা কিনা খান না ওইরকম হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
বিশ্বাস করবেন না ভাই।
এইটার দমগুলোও কিন্তু ভাই কালো দম। হ্যাঁ, দুইটারই কালো দম, একই ঘরে বাচ্চা।
হ্যাঁ, দুইটারই কালো দম, একই ঘরের বাচ্চা তো, কিন্তু এখন বাচ্চা না, এখন 10 পর কমপ্লিট, মাদি দিলে জোড়া নিবেন।
যাই হোক, সঙ্গে সঙ্গে জোড়া।
হ্যাঁ, আর ডাক ভাই প্রচুর পরিমাণ ডাকে, ঠিক আছে?
হুম হুম
যাই হোক, ডাকটাকে গেলাম না, কবুতর যেহেতু আজকে একবারে লোকাল দামে থাকবে।
হুম, আচ্ছা, 400 টাকা পিস, 800 টাকায় জোড়াটা দর্শক দেখছেন, মানে দুইটা কিন্তু নর, নরে নরে জোড়া।
এই কবুতর দুইটা নর মাত্র 800 টাকা, 400 টাকা পিস, 800 টাকা জোড়া।
কারো সিঙ্গেল প্রয়োজন হলে
ভাই জোড়া থাকলে 2500 টাকা দাম ছিল, হ্যাঁ বলা লাগতো না।
বলাই লাগবে না ভাই, 2500 টাকা বলা লাগবে না। যারা উড়াইতে চায় এই সমস্ত কবুতর দিয়ে অনায়াসে উড়াইবেন। হ্যাঁ দেখেন
দুইটা নর 800 টাকা, সম্পূর্ণ রানিং নর একদম।
একদম।